আজকে ডিম দিয়ে একটু ঝাল করে স্যান্ডউইচের মতো। আজকে ডিম দিয়ে পাউরুটির যে টোস্টটা, এটা একটু ঝাল করে করছি, মিষ্টিগুলো খেতে ইচ্ছে করছে না। আজকে পাউরুটি দিয়ে ডিম দিয়ে একটু ঝাল ঝাল করে টোস্ট করছি। এবার পাউরুটি দিয়ে ডিম দিয়ে একটু ঝাল ঝাল করে আর কাঁটা চামচ দিয়ে খেতে যে কি যে মজা। আজকে এদিকে আমি পিঠা বানাচ্ছি, চালের গুঁড়ার পাটিসাপটা পিঠা। বালতি রাখে এসো, বাথরুমে রাখে এসো। আজকে পাটিসাপটা বানাচ্ছি। এটা প্রথমে চালের গুঁড়াটাকে আমি নর্মাল ফ্রিজ, এটা ডিপ ফ্রিজ থেকে বের করে তারপর এটা আমি কতক্ষণ রেখে দিয়েছি। এর মধ্যে আমি ডিম দিয়েছি চারটা, এরপরে দিয়েছি চিনি, পরিমাণ মতো লবণ, পাউডারের দুধ আর লিকুইড দুধও দিয়েছি, আর পরিমাণ মতো পানি দিয়ে ডোটা করেছি, আর নারকেল দিয়েছি। একসাথে দিয়ে পাটিসাপটা পিঠাটা বানাচ্ছি। তো খুবই ইজি, অনেক ইজি এটা। আপনারা বাসায় এভাবে তৈরি করে দেখবেন। অনেকে এটা ময়দা দিয়ে করে, আমি চালের গুঁড়া দিয়ে করছি। চালের গুঁড়াটা একটু বেশি টেস্ট হয়, যার কারণে চালের গুঁড়া দিয়ে করছি। তো এটা এরকমই হবে, একদম সফট হবে। এটা কিন্তু ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, তাহলে অনেক সফট থাকবে। এক এক করে আমি পিঠা সবগুলো বানিয়ে ফেলবো। আজকে আমি কোনো ভয়েস ওভার দিচ্ছি না, কিছু দিচ্ছি না। আজকে জাস্ট যখন বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সামান্য একটু ঘি ব্রাশ করে দিব। এরপরে এই গুলে রাখা, এটা কিন্তু বানাতে একদম সময় লাগবে না, অনেক ইজি, তৈরি করাটা কিন্তু অনেক ইজি। এটা ময়দা দিয়ে তৈরি করা যায়, চালের গুঁড়োটা বেশি টেস্ট হয়। এক এক করে সবগুলো পিঠা বানিয়ে ফেলবো এখন। আজকে জুম্মার দিন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। চালের গুঁড়ো দিয়ে।